পুলিশের চোখ ফাঁকি দিয়ে মাদক ব্যবসা করে রাতারাতি কোটিপতি হয়েছেন হরিজন সম্প্রদায়ের জসীম ওরফে প্রদীপ ভাস্কর এনামুল হক আলমের প্রতিবেদনে জি এন সাগর আহমেদের ক্যামেরায় দেখুন বিস্তারিত মধুমীবাজার পৌর শহরের চাঁদনিঘাট ব্রিজ সংলগ্ন মুক্তিযোদ্ধা কমপ্লেক্স ও শিশুকানন স্কুলের পাশে চলছে হরিজন সম্প্রদায়ের এক ব্যক্তির জমজমাট মাদক ব্যবসা যার মারাত্মক প্রভাব পড়ছে মুক্তিযোদ্ধা কমপ্লেক্স ও শিশু শিশুকানন স্কুলের কোমলমতি শিক্ষার্থীদের ওপর স্কুলের কোমলমতি শিক্ষার্থী শিক্ষক শিক্ষিকা ও আশেপাশে বসবাসকারী পথচারীরা মাতালদের আনাগোনা আর মাদকের গন্ধে অধিষ্ঠ জসীম ওরফে প্রদীপের ঘরে প্রায় বসে চেয়ার টেবিল দিয়ে মাদকের জমজমাটাসর সূত্র বলছে পিতা রামরূপ ভাস্কর ও মাতা লিলিয়া ভাস্করের ছেড়ে কুমিল্লায় জন্মনেয়া নেয়া জসীম ভাস্কর দু সালে মামা মুন্নার মধুবিবাজার বাসায় আসে দু সালের শেষের দিকে জসীম নাম পরিবর্তন করে নাম রাখা হয় প্রদীপ মধুবিবাজার পৌরসভার এক নং ওয়ার্ডের বাসিন্দা দেখিয়ে নির্বাচন অফিসে গিয়ে ভোট তুলে হয়ে যায় পৌরসভার ভোটার সেই ভোটার আইডি কার্ড দিয়ে স্বাস্থ্য কমপ্লেক্সে সরকারি চাকরির আবেদন করলে তার চাকরি হয় পরিষ্কার পরিচ্ছন্ন কর্মী হিসেবে থেকে যোগদান করেন কুলাউরা স্বাস্থ্য কমপ্লেক্সে চাকরির এক বছর নিয়মিত মলভিবাজার থেকে যাতায়াত করলেও পরের বছর থেকে মাসে পনেরো দিনে একদিন কর্মক্ষেত্রে যান এবং পনেরো দিনের স্বাক্ষর একদিনে করেন জানা যায় প্রদীপের জন্মস্থান কুমিল্লার সুইপার কলোনির হরিজন সম্প্রদায়ের হরিজন সম্প্রদায়ের মানুষের কাছে সুদেও টাকা লাগিয়েছে তবে সে অল্প দিনে কোটি টাকার মালিক বনে গেছেন মধুবাজারের হরিজন মুন্না ভাস্করের মৃত্যুর পর মুন্নার বসত ঘর নিজের নিয়ন্ত্রণে নিয়ে যায় জসীম ওরফে গড়ে তুলে জসীমের নেশার সাম্রাজ্য বাসার ভেতরে টেবিল সাজিয়ে প্রতিদিন মদের ব্যবসা করে আসছে এই জসীম ওরফে প্রদীপ ভাস্কর তাই এলাকাবাসী ও সুশীল সমাজের জোর দাবি অবিলম্বে জসীম ওরফে প্রদীপ ভাস্করকে এলাকা থেকে বিতাড়িত করা হোক পাঁচ বছর ধরে এই এলাকার মধ্যে এই স্কুলের প্রতিষ্ঠান একটা প্রতিষ্ঠান হলো আমার দোকান আমি দোকানেটাংশোর দিকে চলে যায় শহর একজন মানুষ এই পারিপার্শ্বিক মিল্ডার উনি সবাই উনি সবাইকে করতে আসে তারা এই যে ব্যবসা করতেছে ব্যবসাটা মনে হয় তারা ওপেনভাবে করতেছে তারা কি লিগেল আনলিগেল না তার লিগেল মনে করতেছে তারা হচ্ছে মদ গাঁজা হিরোইন

সবসময় মাদক সেবনের একটা আস্থানা এখানে হয়ে গেছে আমি বিশেষ করে প্রশাসনকে অনুরোধ করবো যে একটু খেয়াল দেওয়ার জন্য যেহেতু স্কুল এখানে পরিবেশটা যাতে ভালো থাকে এবং এখান থেকে যাতে মাদক মুক্ত হয় এই মাদকের আঁকড়া হয়ে গেছে এখানে তাই প্রশাসনকে আবার অনুরোধ করব যাতে এটা আপনারা সুনজর দেন এবং স্কুলের লেখাপড়ার একটা পরিবেশ সুন্দর একটা পরিবেশ তৈরি করে এরকম তো গাজার আড্ডা তো আছে এটা তো সবার জানা অনুরোধ এই সমস্ত নিয়ে সমাজ প্রজন্মের যে শিশু সন্ধান এরা তো স্কুলেও দেখে যেন ঠেনোর ছাত্র নাইনর ছাত্র এরা কিন্তু বুঝেন না এরা এদিক মাদক সেবনের আখরা হয়ে গেছে গাঁদা বিক্রি আখরা হয়ে গেছে আর সবার দৃষ্টি আকর্ষণ করে বহু বিশেষ করে প্রশাসন দৃষ্টি আকৃষ্ট এই পরিবেশটার প্রতি